আচ্ছা বলো তো, ন্যানোমিটার কাকে বলে? ন্যানোমিটার কাকে বলে বলো তো? যে sir ten to the power, এই ten to the power minus nine মিটারকে কি বলা হয়? এক ন্যানোমিটার। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে কি, ten to the power minus nine মিটারকে কি বলা হয়? এক ন্যানোমিটার। এটা আসলে পরীক্ষায় পারবা। এখন তোমাকে যদি বলা হয় ন্যানো টেকনোলজি কাকে বলে, ন্যানো টেকনোলজি, আর এই ন্যানো টেকনোলজি পারতে হলে তোমাকে এই ন্যানোমিটারটা পারতে হবে। এখন কি দেখো, এক ন্যানোমিটার তো তোমরা পারো যে ten to the power minus nine, এরকম এক থেকে একশো ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা। আবার কি বলছি শোনো, যে এই এক থেকে একশো ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং তা ব্যবহার করার যে প্রযুক্তি, তাকে বলা হয় ন্যানো টেকনোলজি। আমি কি বলছি বুঝতে পারছো? পরীক্ষা আসলে তুমি ঠিক এরকম লিখবে যে এক থেকে একশো মিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং তা ব্যবহার করার যে প্রযুক্তি, তাকে বলা হয় ন্যানো টেকনোলজি। ধন্যবাদ।